2024 সালে বিজেপি 74টি এবং টিএমসি 47টি এগিয়ে আছে। কিন্তু দুর্গাপুর পুরসভায় 43টা ওয়ার্ডের মধ্যে টিএমসি মাত্র 10টি ওয়ার্ডে এগিয়ে আছে, বিজেপি আছে 33টি এবং অন্যান্য দল 0 ওয়ার্ডে এগিয়ে আছে। আসানসোল পুরসভায় 102টি ওয়ার্ডের মধ্যে টিএমসি 29টি, বিজেপি 76টি এবং সিপিএম 0 ওয়ার্ডে এগিয়ে আছে। শিলিগুড়ি পুরসভায় 47টি ওয়ার্ডের মধ্যে টিএমসি মাত্র একটা এবং বিজেপি 46টি ওয়ার্ডে এগিয়ে আছে শিলিগুড়ি পুরসভায়। চন্দননগর পৌরসভা, এখানে 33টি আসনের মধ্যে টিএমসি 24টি এবং বিজেপি 9টি ওয়ার্ডে এগিয়ে আছে। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ এবং যাদবপুর ওয়ার্ডে মোট এখানে 47টি, এই 97টি এগিয়ে আছে টিএমসি, বিজেপি আছে 45টি এবং সিপিএম আছে 2টি, এই তিনটি পৌরসভার মধ্যে। তারপরে 2024 সালেও পুরসভায় 24টি ওয়ার্ডে এগিয়ে আছে উত্তর কলকাতায়, 24টি ওয়ার্ডে এগিয়ে আছে বিজেপি। তারপরে 20টি ওয়ার্ডে দক্ষিণ কলকাতায় এগিয়ে আছে বিজেপি এবং যাদবপুরে মাত্র একটি ওয়ার্ডে এগিয়ে আছে বিজেপি। 2024 সালের লোকসভায় মোট 121টি পুরসভা আছে, তার মধ্যে 2024 সালেও তথ্য অনুসারে 47টিতে এগিয়ে আছে টিএমসি এবং 74টি এগিয়ে আছে বিজেপি। খুব খারাপ ফল করছে এই শহর অঞ্চলে টিএমসি এবং বিজেপি শহর অঞ্চলে খুব বাম্পার ফলন করা যাকে বলা হয় করছে। এখন দেখা যাক 2026 সালে এটাকে কেটে উঠতে পারবে কি পারবে না।